একই সাথে বলতে চাই যে বাহিনী প্রধান, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি মোহাম্মদ ইউনূসের সাথে কি সম্পর্কের অবনতি হয়েছে কিংবা এই সরকারের সাথে সম্পর্কের অবনতি হয়েছে? আমি একটি আলামতের কথা বলি। এই সরকারটি যখন গঠিত হলো, ঠিক তার দেড় মাস পরে গত সম্ভবত তেইশ সেপ্টেম্বর, আট অগাস্ট এই সরকার শপথ গ্রহণ করলো, সরকার গঠন করলো। তেইশ সেপ্টেম্বর রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছিলেন যে, কিছু কথা বলেছিলেন, আমি সেগুলো একটু বলি। ঢাকায় তার দপ্তরে এক রয়টার্সের সাথে এক সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেন যে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে, সেজন্য যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবেন বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান আরো বলেন, আমি তাকে সমর্থন করব, পরিস্থিতি যাই হোক না কেন, যেন তিনি তার কাজ সম্পন্ন করতে পারেন। এক থেকে দেড় বছরের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ হওয়া উচিত। তবে এ সময় ধৈর্য ধরার প্রয়োজনীয়তার উপর জোরও দেন তিনি। তিনি বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, অর্থাৎ রয়টারকে রয়টার্সের সাংবাদিককে বলছেন, তাহলে আমি বলবো যে এই সময়সীমার মধ্যে আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করার একটি রূপরেখা তৈরি করা হয়েছে বলে জানান সেনাপ্রধান। সাক্ষাৎকার দেওয়ার সময় সেনাবাহিনীর ইউনিফর্মে ছিলেন জেনারেল জেনারেল ওয়াকারুজ্জামান, যেহেতু তার দপ্তরে সাক্ষাৎকার দিচ্ছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রতি সপ্তাহে বৈঠকের কথা জানিয়ে সেনাপ্রধান বলেন, আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো। আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তবে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করবে না জানিয়ে ওয়াকারুজ্জামান বলেন, তার নেতৃত্বাধীন বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করবে না। তিনি আরো বলেন, আমি এমন কিছু করব না যা আমার প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর। আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার দেখতে চাই। অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত সংস্কার কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে সেনাবাহিনীর ভেতরে অন্যায়ের সঙ্গে জড়ানোর অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে জানিয়ে তিনি বলেন, ইতিমধ্যে কয়েকজনকে শাস্তি দেওয়া হয়েছে। এই এটুকুই আমাদের দরকার ছিল, আর দরকার নেই। তিনি বলেছেন, তিনি প্রথম তার ভাষাতেই দেড় মাস পরে এসেছিল যে আঠারো মাসের মধ্যে নির্বাচন। এরপরে তো নানা বিতর্ক, নির্বাচন নিয়ে নানা সময়সীমা, এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে বলেছিলেন যে আমাদের মুখ থেকে যেটি শুনবেন সেটি সময়, সেনাপ্রধান কি বলেছেন সেটি বিষয় নয়, এমনটাও বলেছিলেন। এবং নির্বাচন নিয়ে নানামুখী ডেট, তারিখ ইত্যাদি। এবং সেনাপ্রধান যে বলেছিলেন আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো, কিন্তু আমি সাম্প্রতিক সময়ে দেখছি এবং যেটি মনে হচ্ছে, যেটি জান শুনতে পাচ্ছি যে সম্পর্ক ভালো সেই সময় ছিল, এখন ভালো নেই। এবং তিনি এই যে সাক্ষাৎকারটিতে বলেছিলেন যে প্রতি সপ্তাহে আমাদের সাথে সাক্ষাৎ হয় এবং আমি প্রত্যেকটা কাজের খেয়াল রাখি, কিন্তু আপনারাও খেয়াল করুন, এটি আমার মুখের কথা না, প্রতি সপ্তাহেও সাক্ষাৎকার এখন হচ্ছে না। লাস্ট সেইভাবে দেশ বিষয়ে আনুষ্ঠানিক বৈঠক আরো আগে হয়েছে, কিন্তু সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার সর্বশেষ সাক্ষাৎ হয়েছে এক মাসেরও বেশি সময়, সেটি অনুষ্ঠানে, বৈঠক হয়নি। কিন্তু অনুষ্ঠান কি? একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে। আজকে যে সময় আমরা কথা বলছি সাতাশ ডিসেম্বর, অর্থাৎ এক মাসের অধিক হয়ে গেছে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হয়নি। তাহলে তিনি যে ওই সময় বলেছিলেন যে আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো এবং আমাদের প্রতি সপ্তাহেই সাক্ষাৎ হয়, এখন কেন হচ্ছে না? এই প্রশ্নটি রাখলাম এবং রাখবার সাথে সাথে একথাও বলতে চাই যে সম্পর্ক এখন খারাপ যাচ্ছে এবং সেনাবাহিনী নানামুখী চাপে কি আছেন, বৈদেশিক চাপে কি আছেন? আপনারা আরেকটি জিনিস জেনেছেন, যদিও বা গণমাধ্যমে আসেনি, কিন্তু বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কোনো কোনো গণমাধ্যমে এসে থাকতেও পারে ছোট করে, যে সম্প্রতি ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে এসেছিলেন ফরেন অফিস কনসালটেশন সেন্টারের একটি নিয়মিত বাৎসরিক বৈঠকে। সেখানে তিনি প্রথা অনুযায়ী পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাৎ করেছেন, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, আর পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। কিন্তু তিনি যাবার কালে যাবার কালে শেষ এক ঘন্টা কোথায় ছিলেন? তিনি ছিলেন সেনা সদর দপ্তরে এবং সেনা প্রধানের সাথে তিনি বৈঠক করেছেন ঘন্টাব্যাপী। যে বৈঠকে কি আলাপ হয়েছে, অনেকে মন গড়া কথা বলেন, বিভিন্ন এটি ওটি বিভিন্ন কিছু, সেটি কিন্তু সেই বৈঠকের মূল বিষয়, কারণ তাদের দুজনের মধ্যে বৈঠক হয়েছে এবং একান্ত বৈঠক। এখানে সেনা বাহিনীরও অন্য কেউ, অন্য কোনো কর্মকর্তা অফিসারও ছিলেন না। কাজে এই কি বৈঠকে কি আলাপ হয়েছে সেটি জানা কিন্তু দুঃসাধ্য। অনেকে আগ বাড়িয়ে অনেক কথা বলেন, আসলে আমি আগ বাড়িয়ে অনেক কথা বলবার চেষ্টা করি না, বলি না আমি সাধারণত। তো নিশ্চয়ই কিছু একটা হয়েছে এবং আরো বিষয় আছে।
ইন্ডিয়া তো আছেই, এছাড়া আরো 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 ইত্যাদি ইত্যাদি, এত বিস্তারিত বলতে হয় না, মুখে একটু কুলো পারতে হয়, এই জন্য আর বিস্তারিত বলতে চাই না। তবে সেনাপ্রধান বা সেনাবাহিনীর সাথে এই সরকারের সম্পর্ক খারাপের দিকে গেছে, খারাপের দিকে যাচ্ছে এবং সেনাবাহিনীর একটি অংশ, একটি বড় অংশ বুঝতে পারছে যে শেখ হাসিনা অপরিহার্য। শেখ হাসিনার শাসন ব্যবস্থায় অনেক ভুলভাল ছিল, কিন্তু ভুলভালের পরেও তার বিকল্প নেই বা বিকল্প হতে পারে না। এই জন্য আমি শিরোনামটি যেটি বলতে শুরু করেছিলাম যে ইউনূসের কাছ থেকে মুখ ফিরিয়ে সেনাবাহিনী বা সেনাপ্রধান কি হাসিনার দিকে মুখ ঘোরালেন? এবং এমনও শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে হাসিনাপন্থী বা শেখ হাসিনার নিয়ন্ত্রণের মধ্যে কারো কারোর সাথে শেখ হাসিনার সাথে সরাসরি যোগাযোগ ঘটছে কিনা আমি জানি না, কিন্তু কারো কারোর সাথে সামরিক বাহিনীর যোগাযোগ হচ্ছে। তো যোগাযোগ যদি হয়ে থাকে বা হচ্ছে, তাহলে কি শেখ হাসিনা তো পদত্যাগ করেননি, তাকে সাবেক প্রধানমন্ত্রী ভারতও বলছে, আমরাও বলছি সাবেক প্রধানমন্ত্রী তিনি। তাহলে কি শেখ হাসিনাকে যে প্রক্রিয়ায় নিয়ে যে ভারতে রেখে আসা হয়েছে যথেষ্ট নিরাপত্তা দিয়ে, প্রোটেকশন সহকারে, ঠিক সেই প্রক্রিয়ায় কি ফিরে আনা হবে? এখন ভারত বাংলাদেশ বিষয়টি আবার আসছে। বিশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিতে যাচ্ছেন এবং শপথ নেবার পরে কি ঘটবে? মার্কিন প্রশাসনের প্রতিটি জায়গায় ভারতীয়দের দ্বারা ভরা, আমি এর আগে একাধিক ভিডিওতে আপনাদের বলেছি। এবং মার্কিন প্রশাসনের তথ্য প্রযুক্তি, বিজ্ঞান, সায়েন্স, টেকনোলজিতেও, এমনকি সোশ্যাল মিডিয়া, সব জায়গায় ট্রাম্পের ভারতীয়রা আছেন। তারা কি মার্কিন প্রেসিডেন্টকে প্রভাবিত করবেন, প্রভাব বিস্তার করবেন? এবং প্রভাবিত হয়ে মার্কিন প্রেসিডেন্ট যদি এবং ইন্ডিয়া যদি মিলিয়ে সেনাপ্রধানকে যদি বলেন যে তোমরা যেভাবে শেখ হাসিনাকে ভারতে রেখে এসেছো ঠিক সেইভাবে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনো, ফিরিয়ে এনে তিনি যে দায়িত্বে যেভাবে ছিলেন সেটি সঠিক, কারণ তিনি সাংবিধানিকভাবে পদত্যাগ করেননি, তাহলে কি হবে? তাহলে এই যে বর্তমানে যে সরকারে আছেন যারা, তাদের কি হবে? তাদের তো এই যে মাঝখানে যে এই সময়টা শূন্য সময় বলা যায়, জিরো টাইম, কারণ এই সরকারের ভিত্তি নেই, এই সরকার আইনগত কোনো সরকার নয়, এই সরকার সাংবিধানিক সরকার নয়, এটা অসাংবিধানিক সরকার। শুধুমাত্র সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স নিয়ে সরকারটি গঠিত হয়েছে এবং সেটিও যথাযথ বিধিবদ্ধ হয়েছে কিনা সে ব্যাপারে প্রশ্ন আছে। সে ব্যাপারেও সর্বোচ্চ আদালতে কিন্তু মামলা হয়েছে। মুসলিম লীগের প্রেসিডেন্ট একজন তিনি মামলা করেছেন। সবকিছু মিলিয়ে কিন্তু ধোঁয়াশা। শেখ হাসিনা যদি আকস্মিক ফিরে আসে, আকস্মিক পাঁচ আগস্টের একটা পতন হয়েছে, তিনি তাকে যদি আকস্মিক আবার ফিরে ফিরিয়ে আনা হয় তাহলে কি ঘটবে? তাহলে কি এই যে এখনকার যে সমন্বয়করা, বিতর্কিত সমন্বয়করা, তাদের পিছনে বাংলাদেশের জনগণ কি থাকবে? আপনি কি মনে করেন? আমি তো মনে করি না থাকবে। সেই পরিস্থিতি, পাঁচ আগস্ট পরিস্থিতি নেই, কারণ এখন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষও মনে করছে যে শেখ হাসিনাই অপরিহার্য। সেই জায়গায় আসলে কি ঘটছে? একটা কিছু ঘটছে বা একটা কিছু ঘটবে যে এটি বলা যায়। সেজন্য আমাদেরকে আর খুব বেশি দিন নয়, এক দেড় মাস অপেক্ষা করতে হবে সেটি দেখবার জন্য।
দেশের টিভি চ্যানেলগুলো, টকশোগুলো দেখেন? আমি সময় পাই না, তবে শুনি, গাড়ি চালাতে যখন শুনি বেশ মজাই লাগে। বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ, এখন টেলিভিশন চ্যানেলগুলোর টকশো স্পেশালিস্টরা সব এক পক্ষ, সরকার পক্ষ, ইউনূস সরকারের গুণগান করেন, তাদের সরকার। এই সমস্ত টকশো স্পেশালিস্ট হঠাৎ কেন যেন একটা অবস্থান নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বেশ কিছু পরিচিত মুখ, একেবারে ছেঁড়া বেড়া অবস্থা। এত তাড়াতাড়ি কেন তাদের এই মধুচন্দ্রিমা শেষ বলতে পারেন? অনেক কারণ আছে। চার মাস আগে এই ছাত্র নেতাদের চেহারা এবং আজকের চেহারা, ছবিগুলা পাশাপাশি রাখুন, স্পষ্ট ব্যবধান বুঝতে পারবেন। সবার এখন বেশ তেল তেলে চেহারা, তাই না? কারণ টাকা, এক একজন এত টাকা কামিয়েছেন, কামাচ্ছেন, লুকাতে পারছেন না। টাকা এমন সত্য, লুকানো যায় না। রাজনীতিবিদরা এসব ছাত্র নেতার চালাকি ধরে ফেলেছেন। এরা গাছেরটাও খাবে, তলারটাও কুড়াবে। ইউনূস সরকারে তাদের তিন উপদেষ্টা আছেন, কিন্তু তারা এমন ভাব দেখান তারা সরকারের কেউ না। তিন উপদেষ্টা ক্ষমতার মায়ায় পড়ে গেছেন, ক্ষমতা তারা ছাড়তে চান না। টাকার গরমে হাসনাত আব্দুল্লাহ সময় টিভির মালিকের অফিসে গিয়েছিলেন, সাথে ছিল সতেরো জন, সতেরো জনের গুন্ডা নেতা, হাতে একটা তালিকা। এই তালিকা দিয়েছে জামাতে ইসলামী। সেই তালিকায় সময় টিভির দশজন সাংবাদিকের নাম আছে। জামাতে ইসলামীর মতে এরা ওই ওই টিভিতে থাকতে পারবে না। হাসনাত আব্দুল্লাহ সেই তালিকা নিয়ে মালিককে গিয়ে ধমকে বলেছেন, এরা যদি থাকে সময় টিভিতে মালিকের জান থাকবে না। বেচারা মালিক তার জানের ভয়ে দশজন সাংবাদিকের চাকরি খেয়ে ফেলেছেন। হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, যেন চোরের মার বড় গলা। বলেছেন তিনি সময় টিভি দখল করতে যাননি, কেন গিয়েছেন? ইউনূস নির্বাচনে একটা সময়সীমা দিয়েছেন, দু হাজার পঁচিশের শেষ দিকে অথবা দু হাজার ছাব্বিশের প্রথম দিকে। কিন্তু তার ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ বলে দিয়েছেন, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। রাজনীতিকরা নির্বাচনের জন্য অধৈর্য হয়ে পড়েছে, এতে করে তারা সরকারের কর্মকাণ্ডে বিঘ্ন ঘটাচ্ছেন। এরা এটাও এটাও বলছেন শেখ হাসিনার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার ছাড়া নির্বাচন হবে না। তাদের বক্তব্যে দ্বন্দ্বে পড়ে গেছে বিএনপি। কারণ তাহলে এরা, তাদের মতে এরা আসলে চায় কি? বিচার তো শেষ হতে দশ বছর লাগবে, তাহলে কি দশ বছরও দেশে নির্বাচন হবে না? ছাত্র নেতাদের মূল সমস্যা হলো তারা এখন ভাটার টান দেখছেন। আগে তাদের সাথে বেশ লোকজন দেখা যেত, কারণ তখন ছাত্র শিবির, ছাত্র দল এসব সংগঠন তাদের সঙ্গে ছিল। এখন ওই সংগঠনগুলো যার যার সংগঠনে ফেরত গেছে, তাদের লোকজন নেই। তাদের হতাশায় তারা খুব এলোমেলো কথাবার্তা বলছেন। তাদের শখ হয়েছে তারা এখন রাজনৈতিক দল করবেন। রাজনৈতিক দলের জন্য তৃণমূলে তারা লোক পাচ্ছেন না। এর জন্য আওয়ামী লীগ আমলের বেশ কিছু কমিশনারকে তারা হায়ার করছেন এবং এই কমিশনারকে নিয়ে নিয়ে যখন বিতর্ক উঠেছে তখন তারা বলছেন এসব ভালো কমিশনার, তারা ভালো কমিশনারের মাধ্যমে তৃণমূলে ভালো সংগঠন করবেন। এটা একটা হাস্যরসের তৈরি করেছে। আর একটা বিষয় সামনে এসেছে, তা হলো বাংলাদেশে নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়া বেশ জটিল একটা প্রক্রিয়া। সারা দেশের কমিটি, অফিস, নানা কিছু প্রমাণ করতে হয়। বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক দল অনেক দিনের সংগ্রামে নিবন্ধন পেয়েছে, কিন্তু তারা এমন আচরণ করছেন নিবন্ধন তাদের হাতে, ছেলের হাতে মোয়ার মতো, এটা তাদেরকে দিতেই হবে। তারা পুলিশ, সেনাবাহিনীর পাহারায় বিভিন্ন জায়গায় যাচ্ছেন। রাজনৈতিক দলকে যে বিশাল অর্থ অর্থের বিষয় আছে সে বিষয়ে তাদের কাছে কোনো সমস্যা না। টাকা কোন ঘুষ দিচ্ছে সেটা বলছেন না, কিন্তু এটা নিয়ে কানাঘুষা চলছে, এখন মুখে মুখে চলে আসবে। টাকা কোন গৌরী সেন দিচ্ছে তাকেও বলছেন না। এরা কথায় কথায় বলে অমুক অমুক ফেসিবাদী। আসল বাস্তব অবস্থা বাংলাদেশে এদের মতো ফেসিবাদী আর কেউ নেই। এদের নিজেদের পায়ের নিচে মাটি নেই, কিন্তু কথায় কথায় বলে অমুক অমুককে তারা রাজনীতি করতে দেবে না, বিচার ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। বিচার তারা কেন বেশি বেশি বলে জানেন? ভয় থেকে। তিন হাজারের বেশি পুলিশ সদস্যকে তারা হত্যা করেছে। আওয়ামী লীগ ফিরলে এর বিচার হবে। আওয়ামী লীগ কিন্তু ফিরবেই। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। যে যে যতই কথাই বলুক, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন জাতীয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। জয় বাংলা।